হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথাও একটা যেতে চলেছি। ওই দেখো বেরিয়ে পড়েছে আমার মার misti। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। আমরা যাচ্ছি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে। জাস্ট একটাই বাসে করে যাব, বাস থেকে নেমেও পড়লাম। আর আমাদের সাথে তো আমার ভাইও গিয়েছিল, ভাই আমাদের সাথে বেরোয়নি, ও লেটে বেরিয়েছিল, তাই ও পরে এসে মিট করলো আমাদের সাথে। তো চলো এবারে ভেতরে ঢোকা যাক। আর ভেতরের অরিজিনাল সাউন্ডটাকে আমি বাধ্য হলাম বন্ধ করতে, কারণ ওখানে তো ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, তো মিউজিক তো চলবেই, তো আমার তো কপিরাইট পড়ে যাবে, সেই জন্য আমি অরিজিনাল সাউন্ডটাকে বন্ধ করে পরে ভয়েস দিচ্ছি। তো তোমরা একটু দেখো। তো এই ফিল্ম ফেস্টিভ্যালটা চালু হয়েছে 4 তারিখ থেকে, মোটামুটি 4 তারিখে উদ্বোধন হয়েছে, 5 তারিখ থেকে ঠিকঠাকভাবে চালু হয়েছে। এটা এখন 11 তারিখ অবধি থাকবে। তো যেহেতু সানডে ছিল, সানডেটা ছুটির দিন, সেই জন্য সানডেতেই গিয়েছি। তোমরা যদি আসো দেখবে খুব ভালো লাগবে তোমাদের। অনেকেই এমন আছে যাদেরকে সবসময় দেখা যায় না, তারা শুধুমাত্র এই সময়তেই আসে, এই ফিল্ম ফেস্টিভ্যালেই আসে, উদ্বোধনের দিন তো আসেই, এবং এই সময়টাতে আসে। অনেক সিনেমার অ্যাক্ট্রেস অ্যাক্টাররা আছে, সিরিয়াল করে, তাদের সাথে দেখা হয়েছে, তারাও অনেকেই আছে, মানে খুবই ভালো লেগেছে। আর তাদের ব্যবহারও খুব ভালো। এত সুন্দর সাজিয়েছে জায়গাটা, এত খাবার দাবার, এত সুন্দর সাজানো, এত মানুষজন, এত গান, এত অনুষ্ঠান, নাচ, এত কিছু হচ্ছে, খুব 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 ভালো লেগেছে। এবং আমার mistiও ভীষণ আনন্দ করেছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সবাই তো ভীষণ ফটো তুলতে ব্যস্ত, লাইটিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে, ভীষণ এনজয় করছিল।
বাচ্চারাও কিন্তু দেখো বন্ধুরা, এটা এবারে আমরা ওই দিকটা যাই। হ্যাঁ, অন্তত পৌষ মেলা হবে। কোথায় গেল মা? আয় এদিকে আয়। বাহ, ওই জায়গাটা খুব সুন্দর স্টেজের কাজটা সাজিয়েছে, ওই দিকটা একটু যাওয়া যায়।
20 কবে এটা কালকে? লাভলি। আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে যে অক্ষয় কুমারের নাম শুনেছেন? অক্ষয় কুমারের কিছু বছর আগে অবধিও তার আমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ ছিল না, তাহলে কোথাকার সিটিজেনশিপ ছিল? ও মাই গড, একটা ছেলের কাছ থেকে নিয়ে চেস বলুন, দড়ি টানাটানি, ওয়ান্ডারফুল। হ্যাঁ বলুন, দড়ি টানাটানি ওনাকে দিয়ে একটা গিফট।
এ ভাই ধরে নে, চাটা ধরে নে।
ধরে ধর, ওই তো মা পিছনে, ভাই পিছনে দাও। এ ভাই ধর না চাটা। আরে খেতে হবে না, ধর না, টাকাটা দিতে পারছে না। চলে এসেছে চা, গরম গরম চাই। চায়েরও ছবি তুলছি। এই গরম। ও অনেক জায়গা আছে। চলো বসি, চলো আমি একটু বসে পড়ি।
মোটামুটি আমরা এক রাউন্ড চারিদিকটা ঘুরে এসেছি। এরপর একটা হলের ভিতরে ওপর দিকটা উঠে কিছু জিনিস দেখার ছিল, সেখানে গিয়েছিলাম। এবং এখানে কিন্তু কিছুদিন পরেই এক মাসের মধ্যে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালও হবে। এটা প্রত্যেক বছরে হয়, আমরা প্রত্যেক বছরই যাই। তো সেটাও কিন্তু খুব এনজয় করবে বাচ্চাদের। সেই সময় যদি নিয়ে যাওয়া যায়, অনেক রকম অনেক কিছু সাজায় বাচ্চাদের, গাড়ি করে সম্পূর্ণ ফ্রিতে, মুভির ব্যবস্থা থাকে বাচ্চাদের, এবং তার সাথে গার্জেনরাও যেতে পারবে, সেটাও সম্পূর্ণ ফ্রিতে। টিকিট নিয়ে কাটতে হয়, সেটা কিন্তু ফ্রিতেই, কোনো টাকা লাগে না তার জন্য, লাইন দিয়ে শুধু কুপন নিতে হয়। এবং পুরোনো দিনের অনেক সুন্দর সুন্দর মুভি, নতুন মুভি বলছি না, পুরোনো মুভি, যেমন আগের বার আমরা গুপি গাইন বাঘা বাইন দেখলাম। তো এরকম বিভিন্ন অনুষ্ঠান। আর যখন চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালটা হবে তখন সবাইকেই জানাচ্ছি, অবশ্যই বাড়িতে বাচ্চাদের থাকলে তাদেরকে নিয়ে যাও, খুব ভালো লাগবে। এবারে উঠে গেছি আমরা একদম ওপরে, হলের ওপরে। এখানে পুরোটাই যামিনী। এই ছবিগুলো দেখে অনেকেই বুঝতে পারছেন যারা আর্টিস্ট, তারা এই প্রত্যেকটা ছবি কিন্তু যামিনী রায়। এবং এই ছবিগুলো আমি কয়েকটা ফটোও তুলে নিয়েছি, এগুলো আমার স্টুডেন্টদেরকে করাবো। খুব সুন্দর ছবিগুলো এবং অনেক কিছুর উপরে, কিছু আর আছে তালপাতার ওপরে, একটা আছে তালপাতার চাটাইয়ের ওপরে, সরার ওপরে, অনেক কিছুর ওপরে এই কাজগুলো করা। ছবিগুলো শুধু দেখো, দুর্দান্ত লাগছিল। আমি দাঁড়িয়েও ছবি তুলেছি এবং ভিডিও করেছি। ওখানে অনেক মন দিয়ে খালি ছবিগুলো দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর কাজগুলো। এবং প্রত্যেকটা আলাদা আলাদা, কোনোটা মাদুরের ওপরে করা, কোনোটা ওই তালপাতার যে বসার আসন বানায় চাটাই সেটার উপরে করা, দুর্দান্ত হাতের কাজ। গণেশ ঠাকুর মায়ের কোলে বসে আছে, এটা আমি আগেও ড্রয়িং করেছি, এই ছবিটাই অরিজিনাল দেখলাম, খুব সুন্দর। তাহলে এবার আমি নিচে নেমে যাই এবং নিচে নামতে গিয়ে জানলা দিয়ে দেখলাম জায়গাটা, ওদিকে ঝর্ণা, এদিকে এত লোকই, সুন্দর লাগছিল, মনে হচ্ছে বিয়েবাড়ি চলছে। নিচে নেমে যাই। এবার আমরা একটুখানি অনুষ্ঠানের ওদিকটা একটু ঘুরে আসবো, ঘুরে তারপর বাড়ি চলে যাবো। তো অবশ্যই জানিও পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা সকলেই যেও, সবাইকে জানাচ্ছি, যখন খবর পেয়েই গেছো অনুষ্ঠান হচ্ছে, তোমরা সকলেই যাও, খুব ভালো লাগবে। আর গেলে বাচ্চাদের অবশ্যই নিয়ে যাও, বাচ্চাদের জন্য খুব ভালো। এখানে অনেক কিছু কিন্তু সাজানোও হয়েছে, মানে অরিজিনাল মানুষ যে স্ট্যাচু হয়ে পুরো রং কেউ দাঁড়িয়ে আছে ঠান্ডার মধ্যে, মানে জিনিসগুলো দেখলে খুব খারাপও লাগে, তো খুব খুব ভালো লেগেছে। আর আরেকজনের দেখা পাওয়া গেছে, রবীন্দ্রনাথ ঠাকুর সেজেছিলেন একজন, পুরো অরিজিনাল মনে হচ্ছে উনি দাঁড়িয়ে আছেন, এত সুন্দর লাগছিল। আর এদিকে misti বলছে আমার হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, আমাকে প্লিজ মা একটু কোলে নাও। তো misti ওর মামুর কোলে উঠে পড়েছে, একবার মায়ের কোলে উঠছে। যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবার আসবো খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।